কুচবিহারে এমন একজন সাংসদ হোক যিনি কুচবিহারের জন্য কাজ করেন, কুচবিহারে থাকেন। উনি পরশুদিন দেওয়ানহাটে মিছিল করেছেন। দেওয়ানহাটে উনি বলেছেন যে রেজাল্টের পর, লোকসভার রেজাল্টের পর বিজেপি জিতলে দু হাজার উনিশের মতোই তৃণমূল কর্মীদের ঘর ছাড়া করা হবে, এটা উনি নিদান দিয়ে দিয়েছে। আর আমরা বলছি বিজেপি জেতার প্রশ্ন নেই, তৃণমূল জিতবে এবং তৃণমূল জেতার পর একটা বিজেপি কর্মী তাদের বাড়ি ঘর কোথাও ছাড়ার প্রশ্ন ওঠে না। তাদের প্রত্যেকের সাথে আমরা জয়ের আনন্দ ভাগ করে নেব, প্রত্যেকের সাথে একসাথে বসে এলাকার উন্নয়নের কথা ভাববো, এলাকার উন্নয়নের কাজ করব। কোনো বিজেপি কর্মীকে হাটে বাজারে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো কটূক্তি করবে না, এটা আমি জেলা সভাপতি হিসেবে নিশ্চিত করছি। আপনারা বিবেক ভোট দিন, আর নয় যে মানুষটা থাকেন পাঁচ বছর প্রত্যেক দিন প্রতিটা মাস, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রার্থীকে কুচবিহারে জয়ী করুন, এটাই আমাদের আবেদন।
করার একটা অভিযোগ উঠেছিল, সেই কারণে তারা নির্বাচনের পরে সরিয়ে দেওয়ার কথা বলেছে এবং সে চলে যাওয়াতেও বিজেপির সংখ্যালঘু সেলের মোর্চার কোনো সমস্যা হবে না, দল আরো শক্তিশালী হচ্ছে, বিজেপি জেলা সভাপতি জানিয়েছে। কি বলবেন?
ওটা বিজেপি জেলা সভাপতি যদি তৃণমূল জয়েন করে সেদিনও সাংবাদিক সম্মেলন হবে, এই কথাই বলবো। বিজেপি জেলা সভাপতি দুর্নীতিগ্রস্ত ছিল তাই তৃণমূলে চলে গিয়েছে, ওটা কোনো ব্যাপার না।
ইতিমধ্যে তারা কয়েকদিন পনেরো দিনের মধ্যে দল মানে শক্তিশালী করে শহরে একটা বড় মিছিল করবে বলে জানাচ্ছিল।
করবে করবে কি আছে, বিজেপি তাসের ঘরের মতো ভাঙতে শুরু করেছে, বিজেপিতে আর লোক থাকবে না, আর প্রার্থী ঘোষণার পর আরো থাকবে না।
বলছি আজকে তুফানগঞ্জে দেখা গেল সেখানে একুশটির উপরে পরিবার তৃণমূল কংগ্রেস ও সিপিএম এর দিকেও মালতী রাভার হাত ধরে সেখানে যোগদান করেছে। এই নির্বাচনের আগে এই বড় একটা যোগদান, কি বলবেন?
আমাদের কাছে এমন কোনো খবর নেই তৃণমূল থেকে বিজেপিতে লোক যাবে এরকম কোনো খবর হতেও পারে না, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। প্রত্যেক দিন শত শত মানুষ বিজেপি থেকে তৃণমূলে ফিরে আসছে, সবাই দেখতে পাচ্ছে। গতকাল রাতেও জয়েন করালাম দেওয়ানহাটে, বিজেপি বুথ সভাপতি তৃণমূলে যোগদান করলো।
দেখা গেল আজ বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে, তাতে কোচবিহারের নিশীথ প্রামাণিকের নাম রয়েছে, কি বলবেন?
বিজেপি যারা করেন, পুরনো বিজেপি কর্মী, তাদের মধ্যে একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল যে প্রার্থী পরিবর্তন করা হোক, কারণ তাদেরকে ভোটের জন্য মানুষের কাছে যেতে হয়।
তারা এমন কোনো প্রার্থী চেয়েছিল যে পাঁচ বছর মানুষের পাশে থাকবে, এরকম একটা কিছু প্রার্থী পুরনো বিজেপি কর্মীরা চেয়েছিল। যাকে গত বছর এমপি করা হয়েছে এবং মন্ত্রী হয়েছেন পরবর্তীকালে, তাকে কুচবিহারে দেখা যায় না এবং পাওয়া যায় না। খুব ব্যস্ত থাকেন উনি। উনি স্কাই রাইডস করেন, বরফে আইস বাইক চালান, উনি নানানটায় ব্যস্ত থাকেন। ওনার পক্ষে এই কুচবিহারের মতো গৃহ জায়গায় বেশিক্ষণ থাকা সময় কোথায়? তো তারা একটা কুচবিহারের প্রার্থী চেয়েছে, কিন্তু দিল্লির প্রার্থী। বিজেপির কর্মীদের সেই মনোবাসনা তাদের কেন্দ্রীয় নেতৃত্বরা পূরণ করবে। এবং বিজেপির প্রার্থী তাকেই করা হলো যিনি কুচবিহারে পাঁচ বছর ছিলেন। এবার উনি এসছেন, আসার পরে কি হয়, উনি আবার নিশীথ প্রামাণিক থেকে বিট্টু হয়ে গেলেন। গাড়ি ঘোড়া দশ পনেরোটা নিয়ে, প্রত্যেকটা গাড়িতে চোদ্দ জন পনেরো জন করে বসে নিয়ে এক একটা অঞ্চলে গিয়ে হাটে বাজারে নামবেন, মিছিল করবেন, মুখে মিষ্টি মিষ্টি কথা বলবেন, আর পেছনে আর্মস বাহিনী, কোমরে বন্দুক, হাতে শর্ট, গাড়িতে শর্ট। এর আগে আমরা দিনহাটাতে দেখেছি, ওই বাহিনীর সঙ্গে যাচ্ছেন, মিছিল করছেন, সঙ্গে পঞ্চাশ জন কেন্দ্রীয় বাহিনী, এই মিলিয়ে একশো দেড়শো দুশো হয়ে যাচ্ছে। এই করবেন, পাঁচ বছর ছিলেন না। বিজেপি কর্মীদের এই হতাশায় তারা মূর্ছে গেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসেবে, কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, এই জায়গা থেকে আমি বিজেপির সহকর্মী সহযোদ্ধা যারা আছেন বিজেপির, তাদের কাছে আমরা বিবেক ভোটের প্রার্থনা করছি।
Saint Xavier's public school Gosairhat, শিশু শিক্ষার একমাত্র আন্তর্জাতিক মানের English medium public school. Pre primary থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ। একত্রিশে মার্চ পর্যন্ত ভর্তি নেওয়া চলছে। আপনার শিশুকে উচ্চমানের শিক্ষা প্রদানে চলে আসুন গোসাইরহাট সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে, ভর্তি চলছে।